কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিথলিহি মাদাদান। সূরাতুল কাহফি সূরা নম্বর আঠেরো আয়াত নম্বর একশো নয়। বলো, যদি সমুদ্র কালির প্রসার হতো বা কালি হিসেবে ব্যবহৃত হতো আমার রবের শব্দসমূহ বা বাণী লেখার জন্য, তবে নিশ্চয়ই সমুদ্র নিঃশেষ হয়ে যেত এর আগে যে আমার রবের বাণী শেষ হয়, যদিও আমরা তার অনুরূপ পুনঃ পুনঃ এনে বারবার ভরতে থাকি এর সাহায্যের জন্য। এই আয়াতটা অত্যন্ত সুন্দর, কিন্তু এর কনস্ট্রাক্টটা অতটাই জটিল এবং ডিফিকাল্ট, কঠিন, কিন্তু আমরা সেটা ভেঙে সহজভাবে বোঝাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কুল, বলো, বলো কি বলো দেখি। এখানে কনস্ট্রাক্টটা যেটা আছে সেটা হচ্ছে লাউ আর লা, ঠিক আছে? লা নাফিদা দেখতে পাচ্ছেন আর লাউ কানা দেখতে পাচ্ছেন, তো লাউ আর লা এরকম কনস্ট্রাক্ট থাকলে আমরা আগেও বলেছি যদি তবে এইরকম ব্যাপারটা হয়ে থাকে। যদি কানা মানে হতো, পাস্ট টেন্সে আছে, আল বাহরু কি সমুদ্র, যদি সমুদ্র মিদাদান, একটা জিনিস আর একটু বলে রাখি, মিদাদান শব্দটার অর্থ লোকে অনুবাদ করে রেখেছে কালি, আর মাদাদান শব্দটার অর্থ করে রেখেছে সাহায্য। অথচ মিদাদান এবং মাদাদান দুটোই একই রুট ওয়ার্ড থেকে এসেছে, মাদাদা, আর দ্বিতীয় আর তৃতীয় হারফটা যদি একই থাকে তাহলে ওটা পড়া হয় ভার্ব ফর্মটা মাদাদা না হয়ে মাদ্দা হয়। তো সে ব্যাপারে পরে আসছি না হলে। তাহলে প্রথমে একবার আমরা অনুবাদটা করে নেব, তারপরে ওই একটু সূক্ষ্ম জটিলতার দিকে এগোবো, নাহলে প্রথমে খুব অনেক বেশি জটিল হয়ে যাবে। মিদাদান, যদি সমুদ্র কালি হতো, এইভাবে লোক অনুবাদ করেছে, ইঙ্ক, ইঙ্ক বাংলা মানে English এ, সমুদ্র কালি হতো। আর আমি করেছি যদি সমুদ্র কালির প্রসার হতো বা কালি হিসেবে ব্যবহৃত হতো। প্রথমটা কিন্তু বেশি ঠিক, ব্র্যাকেটটা বোঝানোর জন্য বলেছি, ঠিক আছে, ওটা আসল অর্থ না। লি কালিমাতি রব্বি, আমার রবের শব্দসমূহ, শব্দসমূহের জন্য, কিন্তু কালির কথা বলেছে তো লেখার জন্য, লেখাটা শব্দ হিসেবে নেই এই আয়াতের মধ্যে, কিন্তু বুঝে নিতে হবে। আমার রবের, রব্বি আমার রবের, লিকালিমাতি শব্দসমূহ বা বাণী লেখার জন্য, শব্দসমূহ কালিমাত প্লুরাল, শব্দসমূহ মানে বোঝানো যেটা হচ্ছে, ভাবটা যেটা আছে সেটা বাণী, তাই না? অনেকগুলো শব্দ মিলিয়ে তো বাণী। তাহলে যদি সমুদ্র কালির প্রসার হতো আমার রবের বাণী লেখার জন্য, তবে কি হতো দেখবো সেটা। এই অবধি আশা করি বোঝা গেছে। যদি সমুদ্র কালির প্রসার হতো বা যদি সমুদ্র কালি হিসেবে ব্যবহৃত আমার রবের শব্দসমূহ লেখার জন্য বা আমার রবের বাণী লেখার জন্য, বোঝা গেল সমুদ্রটাই কালি, সমুদ্রে যে অত অত জল পানি পুরোটাই যদি কালি হতো তাহলে কি হতো, তবে কি হতো সেটা এবার দেখি। যদি হতো তবে কি হতো, আচ্ছা তবে কি হতো দেখে নিই। লা নাফিদা, লা দুটো অর্থ, একটা হচ্ছে লাউ লা কনস্ট্রাক্টের জন্য তবে, আল্লাহ ইন্ডিপেন্ডেন্টলি নিশ্চয়ই, তবে নিশ্চয়ই। নাফিদা আল বাহরু, বাহরু রফা স্টেটাস আছে, উ সাউন্ড আছে, তাহলে ওটা সাবজেক্ট। তবে নিশ্চয় সমুদ্র নাফিদা শেষ হয়ে যেত, কবলা এর আগে, আন যে, তানফাদা আচ্ছা শেষ হয়, কালিমাতু রব্বি আমার রবের বাণী। এটা তো আমরা শব্দের পর শব্দ মিনিংটা বোঝালাম। তাহলে একসঙ্গে পড়লে বাংলা ভাষায় সাজালে কি হয়, তবে নিশ্চয় সমুদ্র নিঃশেষ হয়ে যেত এর আগে যে আমার রবের বাণী শেষ হয়। তাহলে সমুদ্র শেষ হয়ে যেতে পারে সেটা সম্ভব, কিন্তু আমার রবের বাণী কখনো শেষ হবে না, শেষ হওয়ার নয়। তাহলে আমার রবের বাণী শেষ হয় তার আগে সমুদ্র শেষ হয়, মানে বলতে চাইছি কি রবের বাণী শেষ হবে না, হওয়ার নয়, এটা শেষ হওয়ার জিনিস নয়। বোঝা গেল? এই অবধিও বুঝলাম আমরা। এরপরে যে কনস্ট্রাক্টটা আছে ছোট কিন্তু খুব ইন্টারেস্টিং। এখানে বলবেন যে লাউ আছে, তাহলে ওয়া মানে আপনারা জানেন, এবং লাউ মানে যদি, এবং যদি না, এরকমভাবে সবসময় হয় না তো, একটা এরকম করে মানে বসিয়ে নিলে হয় না, এবং যদি না, এটা মানেটা কি? যদি আবার ফিরে আসলো সেন্টেন্সের মধ্যে, তাহলে মানেটা কি? মানে যদিও, যদিও ওটা বলা হলো তো সমুদ্রের জল মানে সমুদ্র কালি, সমুদ্র পরিমাণ কালি শেষ হয়ে যেত, রবের বাণী শেষ হতো না। যদিও ওয়ালাউ যদিও জি না আমরা করতাম, কি করতাম দেখে নিচ্ছি, বিমিথলিহি যদিও আমরা তার অনুরূপ, তার অনুরূপ মাদাদান, তার অনুরূপ করতাম বা নিয়ে আসতাম বলা চলে এখানে, মাদাদান সাহায্যের জন্য। এখানে বলতে কি চাইছে খুব একটা ক্লিয়ার হলো না, সেটাই ভেঙে ভেঙে বোঝাবো। যদিও আমরা এর অনুরূপ করতাম বা এর অনুরূপ পুনঃ পুনঃ এনে, মানে সমুদ্র পুরো কালি শেষ হয়ে গেল, পুরো সমুদ্রটাই কালি, আবার এক সমুদ্র সেটাও শেষ হলো, আবার এক সমুদ্র, এই চলতেই থাকছে প্রসেসটা, পুনঃ পুনঃ সে ব্যবহার করে তার অনুরূপ পুনঃ পুনঃ এনে বারবার ভরতে থাকি, যে কাজটা করতে থাকি সেটা কি, বারবার সমুদ্রটাকে ভরতে থাকি। কিসের জন্য? সেই যে সমুদ্রটা যে শেষ হয়ে গেল কালিটা, সেই কালিটাকে সাহায্য করার জন্য, এর সাহায্যের জন্য। তাহলে এটা তো আবার ভেঙে ভেঙে পড়লাম, একটু কঠিন লাগবে কিন্তু বুঝবার চেষ্টা করুন, কারণ তার অনুরূপ বলেছি মানে সমুদ্রের অনুরূপ, যেহেতু সমুদ্রটা ব্যবহার করেন প্রোনাউন, ঠিক আছে। যদিও আমরা তার অনুরূপ মানে সমুদ্রের অনুরূপ পুনঃ পুনঃ এনে বারবার ভরতে থাকি এর সাহায্যের জন্য, তাও নিঃশেষ হতে থাকবে, কিন্তু আমার রবের বাণী কখনো শেষ হবে না। এই ব্যাপারটা আমি বললাম না, অত্যন্ত সুন্দর একটা আয়াত, অত্যন্ত বিউটিফুল একটা আয়াত, কিন্তু জটিলতা আছে। কিছু জটিলতা বোঝালাম, সবকিছু এখনো বোঝাইনি, বোঝাবো এবার। প্রথম ব্যাপারটা হচ্ছে এই যে মিদাদান আর মাদাদান, একটা কালি একটা সাহায্য, হচ্ছেটা কি, হচ্ছেটা কি এখানে? অথচ রুট ওয়ার্ড সেম, মাদাদা বা মাদ্দা, দালের উপর সাদ্দা দিয়ে ফাতা, মাদ্দা। আমরা মাদ ব্যাপারটা শুনেছি না আরবিতে? মাদ, যখন মাদ থাকে তখন টান দিয়ে আমরা পড়ি। মাদ্দা শব্দের অর্থ আসলে এক্সটেনশন, এক্সটেনশন, এক্সটেনশনের দিয়ে এবার দুটো মিনিং কি করে আসলে সেটা বোঝাবো, যেটা অন্য কোথাও থেকে আপনারা পাবেন না, কারণ এভাবে কেউ ব্যাখ্যা করেনি। এক্সটেনশন হলে কি হবে, যখন কালি, কালি আমাদের কি থাকে, ইঙ্ক কোথায় থাকে, ইঙ্ক পটে থাকে, এই ছোট্ট দোয়াতে থাকে, তাই না? সেখানে কলম, মানে আগেকার পুরোনো দিনের সেই কলম ভেবে দেখুন, সেই কলম সে দোয়াতে ডুবিয়ে তারপরে লেখা হতো, একদম পুরোনো স্টাইল। তারপরে তো ওই কলমের মধ্যে কালি ভরে, দোয়ার থেকে কালি ভরে, ইঙ্কপটকে দোয়াতে বলে মনে হয়, অনেক দিন এগুলো বাংলা মানে ভাষা ব্যবহার করা হয় না, যাই হোক। তো সেইখান থেকে কালিটা ড্রপারে করে ভরে পেনটা লাগিয়ে, মানে কলমটা লাগিয়ে সেখানে লেখা হতো, সেটা দিয়ে লেখা হতো। তাহলে যদি সমুদ্র, এই যে কালি, কালির প্রসার হতো, এক্সটেনশন হতো, শুধু ইঙ্কপটে এইটুকু কালি না, পুরো সমুদ্রটাই যদি কালি হতো, এই ব্যাপারটা বলছিলাম, এক্সটেনশন ব্যাপারটা খেয়াল রাখবেন। যদি সমুদ্র কালির প্রসার হতো, তার মানে কি কালি হিসেবে ব্যবহৃত হতো, ঠিক আছে, বা কালি হিসেবে ব্যবহার, এটা কিন্তু আসল কথা নয়, এটা বোঝার সুবিধার জন্য আমি রেখেছি, কিন্তু আসল কথা কালির প্রসার হতো কিভাবে সেটা বোঝালাম। শেষের দিকে চলে আসুন, পুরোটা পড়বো না তখন, প্রত্যেকটা জিনিস একটু ভেঙে ভেঙে ব্যাপারটা বোঝাই, তারপরে দরকার হলে আরেকবার পড়া হবে, ঠিক আছে। মাদাদান মানে তো সাহায্য, এটা হঠাৎ করে কি হচ্ছে, সেই একই এক্সটেনশন, কারো যদি সাহায্য লাগে, হ্যাঁ, তখন আমরা হাত বাড়িয়ে সাহায্য করার যে ব্যাপারটা, হাত বাড়ায় সাহায্যের হাত, সেই ব্যাপারটা আবার সেই এক্সটেনশনের কনসেপ্টটা আসলো, মাদ্দা এক্সটেনশন, পড়া হচ্ছে টান দিয়ে এক্সটেনশন, English এ এটা শব্দটা দিয়ে আমি বোঝাচ্ছি আপনাদের, এক্সটেনশন, সাহায্যের হাত বাড়ানো, ঠিক আছে, কারো সাহায্য করলাম, আমি হাত বাড়ালাম সাহায্য করার জন্য, সেই কনসেপ্ট এখানে আছে। বোঝা গেল দুটো কিভাবে কানেক্টেড হলো? মাদ, মাদ্দা মানে মাদ তো ওই সাইনটার কথা, মানে নাম, মাদ্দা এক্সটেনশন, সেই জন্য ওটা এক্সটেনশন, এক্সটেন্ড করে পড়ায়, টেনে পড়া হয় সেই কারণে। কত বিউটিফুল ব্যাপারটা দেখছেন, অথচ এটা খেয়াল না করে হুড় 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 করে অনুবাদ করে চলেছে লোকে। এইটুকুও যখন বোঝা গেল, তখন আবার শেষ অংশটা আমরা পড়বো, যদি আমরা তার অনুরূপ মানে সমুদ্রের অনুরূপ, মানে কি বলবো, রিফিল, রিফিল মানে এখন তো রিফিল, মানে সেটা তো পুরোনো সিস্টেম, এখন রিফিল পাওয়া যায় পেনে, রিফিলটা শেষ করে রিফিল নতুন নিয়ে আসে, পেনটা সেটাই চলতে থাকে। তাহলে রিফিল হিসেবে যদি আরেক সমুদ্র কালি আনা হতো, প্রথম সমুদ্রে যে কালি তাকে সাহায্য করার জন্য, তারপরে সেটাও শেষ হয়ে গেলে আবার এক সমুদ্র কালি আনা হতো, এই বারবার এই প্রসেসটা হতে থাকতো। সেই কারণে লিখেছি তার অনুরূপ পুনঃ পুনঃ এনে বারবার ভরতে থাকি এর সাহায্যের জন্য, তাহলেও কি হবে? তাহলেও সমুদ্রের পর সমুদ্র, তারপর সমুদ্র, তারপর সমুদ্র, তারপর চলতে থাকবে, নিঃশেষ হতে থাকবে, কিন্তু আমার রবের বাণী কখনো শেষ হবার নয়। কত বিউটিফুল আয়াত, বুঝতে পারছেন? কত বিউটিফুল, কত মিরাকুলাস ইউসেজ অফ ল্যাঙ্গুয়েজ, ভাষার ব্যবহার, এগুলো আল্লাহর সিগনেচার নয় তো আর কি? এসব লেখা মানে আমাদের লেখা সম্ভব? আমার, আপনার, তার, এদের নবী রসুল, পুরো মানব জাতি, পুরো জিন জাতি, পুরো সমস্ত মাখলুক এসে গেলেও এটা এরকম ভাষা প্রয়োগ করা সম্ভব নয়। এই পুরো ব্যাপারটা যখন বুঝলাম তখন বাংলাটা একবার পড়ে নিই। বলো যদি সমুদ্র কালির প্রসার হতো, এবারে ব্র্যাকেটটা পড়লাম না কারণ আমরা বুঝে গেছি। দ্বিতীয়বার ব্র্যাকেটটা না পড়, মানে শব্দ সমূহটা পড়বো না, মিনিংটাই পড়বো, ঠিক আছে? আমার রবের বাণী লেখার জন্য তবে নিশ্চয় সমুদ্র নিঃশেষ হয়ে যেত এর আগে যে আমার রবের বাণী শেষ হয়, যদিও আমরা তার অনুরূপ পুনঃ পুনঃ এনে বারবার ভরতে থাকি এর সাহায্যের জন্য। মিরাকুলাস। তো ব্র্যাকেটটা আমরা কি করবো বলে দিচ্ছি, বা কালি হিসেবে ব্যবহৃত হতো এটা পড়বো না, আর ওখানে শব্দসমূহ যেটা লিটারাল ট্রান্সলেশন আসলে সেইটা না পড়ে ব্র্যাকেটটাই পড়বো বাণী। তাহলে দুটো জায়গায় একটা একটা জিনিসই পড়বো, অন্য জিনিসটা পড়বো না। তখন শুনে দেখবেন খুব সুন্দর লাগবে। আমি একবার পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। বলো যদি সমুদ্র কালির প্রসার হতো আমার রবের বাণী লেখার জন্য, তবে নিশ্চয় সমুদ্র নিঃশেষ হয়ে যেত এর আগে যে আমার রবের বাণী শেষ হয়, যদিও আমরা তার অনুরূপ পুনঃ পুনঃ এনে বারবার ভরতে থাকি এর সাহায্যের জন্য। বুঝতে পারলেন? তো যখন এতবার পড়া হলো, লাস্টে আমরা কি করব, আমরা একবার তাজবিদ রুলে তো প্রথমে পড়েছিলাম, গ্রামাটিক্যাল রুলে একবার পড়ে নেবো, তারপর বাংলা অনুবাদটা আরেকবার পড়বো, একটু মন দিয়ে শুনবেন। কুল লাউ কানা আল বাহরু মিদাদান লি কালিমাতি রব্বি লা নাফিদা আল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদান। বলো যদি সমুদ্র কালির প্রসার হতো আমার রবের বাণী লেখার জন্য, তবে নিশ্চয়ই সমুদ্র নিঃশেষ হয়ে যেত এর আগে যে আমার রবের বাণী শেষ হয়, যদিও আমরা তার অনুরূপ পুনঃ পুনঃ এনে বারবার ভরতে থাকি এর সাহায্যের জন্য।